আসসালামু আলাইকুম। Notcoin অফার কিন্তু শেষ এবং আপনারা কিন্তু হিউজ লেভেলের আর্নিং করছেন, যেমনটা আমি কোপাইতে বলছিলাম ওই রকম কোপাই দিছেন। প্রত্যেক ইউজার এখানে আপনার 2 লাখ থেকে শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত পেমেন্ট পাইছেন। এইটা কিন্তু আপনাদেরই প্রুফ, আমি কিন্তু এটা শেয়ার করি নাই, ঠিক আছে? ইউজার থেকেই কিন্তু এটা ফরওয়ার্ড করে চ্যানেলের মধ্যে পোস্ট করা, যেটা আপনারা এখানে দেখতে পারতেছেন। দেখেন এই ইউজারটাকে আপনার কিন্তু $1500 আর্নিং করছে এবং এই যে আরেকটা ইউজার আপনার প্রুফ দিছে, ইনি দেখেন ইনি কত আর্নিং করছে, প্রায় আপনার হচ্ছে 2,80,000 টাকা, ঠিক আছে? এবং এই ইউজারটা আপনার হচ্ছে 1 লক্ষ টাকা মতন আর্নিং করছে, 1 লক্ষ টাকা প্লাস। আরও আছে আপনার হচ্ছে $200, $500। এইগুলো আমি সব চ্যানেলে শেয়ার করি নাই, চ্যানেলের পরিবেশ নষ্ট হবে এই জন্য এগুলো আমি চ্যানেলে শেয়ার করি নাই। তো এখন notcoin কিন্তু শেষ হয়ে গেছে। এখন notcoin বিগ একটা পেমেন্ট দিয়ে গেছে। নাটকয়েনের দেখা দেখি আরও অনেক প্রজেক্ট মার্কেটে আসবে, ফেক প্রজেক্ট, ঠিক আছে? এইগুলো আমাদের খাটাবে, শুধু কোনো আর্নিং দিবে না কিছু না, লাস্টে তারা স্ক্যাম করে চলে যাবে। তো এই স্ক্যাম থেকে বাঁচার জন্য আমি একটা লিস্ট তৈরি করছি। এই লিস্টে আমি আজকে কিছু প্রজেক্ট রাখছি, এখানে সবগুলোই ভেরিফাইড প্রজেক্ট। আমি এই ভিডিওতে এইগুলো নিয়ে আলোচনা করব যে কোন প্রজেক্টটা এখন আপনার কাজ করা ভালো হবে এবং কোন প্রজেক্ট থেকে প্রফিট পাবেন এবং এই কোন কোন প্রজেক্টের ব্যাকএন্ডে কোন কোন প্রজেক্ট আছে, মানে কতটুকু ভেরিফাইড। এর মধ্যে থেকে কিছু প্রজেক্ট আছে ইনস্ট্যান্ট পেমেন্ট এবং কিছু প্রজেক্ট আছে অলরেডি আমরা পেমেন্ট পেয়ে গেছি, ঠিক আছে? এখানে আমি কিন্তু সামান্য কয়েকটা প্রজেক্ট রাখছি এই লিস্টে এবং বাকি যে প্রজেক্টগুলো আছে ওইগুলো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, ওইগুলো আসছে স্ক্যাম করার জন্য, ঠিক আছে? তো এখানে প্রথম লিস্টে আমি রাখছি হটকয়েনকে। তো hotcoin নিয়ে আমার নতুন করে কিছু বলার নাই, কারণ আপনারা সবাই হটকয়েনে কাজ করেন। আমার মনে হয় অনলাইনে যারা কাজ করতে আসছেন এয়ারড্রপে, তাদের মধ্যে কেউ বাকি নাই যে হটকয়েনে কাজ করে না, সবাই হটকয়েনে কাজ করে। হটকয়েনকে কিন্তু আপনার হচ্ছে সরাসরি Binance lab near wallet support করতেছে এবং এই hotcoin থেকে আমরা অলরেডি $500 প্লাস আর্নিং করে ফেলছি এক একজন ইউজার। আমরা এখানে হট টোকেনটা মাইনিং করতেছি এবং এই হট টোকেনটা কিন্তু আপনার সেল হইতেছে। সেল হইতেছে বলতে তাদের এখানে লাঞ্চ প্যাড আসে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে প্র্যাকটিক্যালি। তাদের এখানে লাঞ্চ প্যাড আসে, বিভিন্ন এনএফটির অফার আসে, যেগুলো আমরা কিন্তু এই হট টোকেন দিয়ে মিন্ট করতে পারি কিংবা বাই করতে পারি এবং ওইটা আবার ইনস্ট্যান্ট সেল করে আমরা হচ্ছে নেয়ার টোকেনটা পাই, যেটা বাইন্যান্সের মধ্যে সেল করতে পারি। এখান থেকে কিন্তু অলরেডি আমরা কিন্তু আর্নিং করে ফেলছি বিভিন্ন টোকেন, যেমন ইউএস ম্যামি W1, ঠিক আছে? এছাড়া কিছু এনএফটি এখন পর্যন্ত আমাদের ওয়ালেটে আছে, যেমন এই যে এই এনএফটি আছে ডাবল ডগ, এই এনএফটিটার ভ্যালু কিন্তু আপনার হচ্ছে $100 প্লাস। এই এনএফটিটা পাইছিলাম মাত্র 5টা hotcoin দিয়ে, ঠিক আছে? এবং ইউএস ম্যামি যেটা আছে এটা কিন্তু ভ্যালু আপনার $7-8 মতন, এইটা পাইছিলাম মাত্র 10,000 টোকেন দিয়ে আমরা, ঠিক আছে? যেটার ভ্যালু $2, $2 দিয়ে কিন্তু $10 মতন এখানে পাইছি। তো এখানে আরও অনেক কিন্তু প্রজেক্ট আসবে এবং আপনার সামনে কিছু এই যে অনগোয়িং আছে হটপ্যাডের মধ্যে কিছু আপনার হচ্ছে এনএফটি আসবে, কিছু আপনার লাঞ্চ প্যাড আসবে, ঠিক আছে? তো hotcoin নিয়ে নতুন করে কিছু বলার নাই। হটকয়েনে কীভাবে জয়েন করবেন এটা একটু দেখাই দিই।
তো প্রতিটা প্রজেক্টের নামের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে ওই যে মেন পোস্ট, অফার পোস্ট, ওইখানে কিন্তু চলে যাবেন, ঠিক আছে। আমি দেখেন প্রতিটা প্রজেক্টেই কিন্তু লিঙ্ক অ্যাড করে দিছি, ক্লিক করলে চলে যাবেন। তো hotcoin এর উপর যদি ক্লিক করেন, hotcoin এর যে মেইন অফারের লিঙ্কটা সেখানে কিন্তু আপনি চলে যাবেন। এখানে আমি দুইটা ভিডিও অ্যাড করে দিছি, এই দুইটা ভিডিও আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে এখানে জয়েন করবেন, জয়েন করে এখান থেকে আর্নিংটা শুরু করবেন। এই hotcoin নিয়ে বেশি কিছু বলতেছে না, কারণ আপনারা সবাই কাজ করেন, বিরক্ত হবেন hotcoin নিয়ে এত কিছু বললে। আমি অন্য প্রজেক্টগুলো দেখাই। দ্বিতীয়ত রাখছে wave wallet. এটা হচ্ছে sui ব্লকচেইনের একটা প্রজেক্ট, আপনার hotcoin এর মতনই, কিন্তু এখানে আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। যেই টোকেনটা এখানে আর্নিং করবেন ওই টোকেনটা ইনস্টল সেল করতে পারবেন। এখানে যদি আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করেন, মানে 20টা অ্যাকাউন্ট যদি এখানে ইউজ করেন, 20টা টেলিগ্রাম যদি আপনার কাছে থাকে এবং 20টা অ্যাকাউন্ট দিয়ে দিয়ে এখানে রানিং করেন, 20টা অ্যাকাউন্ট দিয়ে প্রতিদিন মাইনিং করেন, তাইলে এখানে আপনি প্রতিদিন 1500 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন এবং যেটা আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারবেন, মানে যেটা আর্নিং করবেন ওইটাই সেল করতে পারবেন, ঠিক আছে। মানে আপনার ওয়েট করা লাগবে না যে এক সপ্তাহ 7 দিন পরে সেল করতে পারবেন, প্রতিদিনের আর্নিং প্রতিদিন সেল করে টাকা পকেটে নিতে পারবেন। তো এইটা নিয়ে আমি কিন্তু বিস্তারিত ভিডিও এখানে ইউটিউবে আপলোড করে দিয়েছি, এই ভিডিওটা দেখে নেবেন কিভাবে এখানে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে টোকেনটা সেল করবেন এবং লাইভ সেল করে আমি এই ভিডিওতে দেখাইছি। ভিডিওটা অবশ্যই দেখে এখানে আপনারা কাজ করবেন, কারণ এখানে কিন্তু ইনস্ট্যান্ট একদম যা পাবেন সব ইনস্ট্যান্ট, এবং ভবিষ্যতে এখান থেকে ভালো কিছু পাওয়ার চান্স আছে। আপনি চাইলে টোকেনটা এখনই সেল করতে পারেন অথবা হোল্ড করতে পারেন ভবিষ্যতে ভালো প্রাইসে সেল করার জন্য। 3 নম্বরে রাখছে আমি blumcrypto। তো এটাকে কিন্তু সরাসরি বাইন্যান্স ল্যাব সাপোর্ট করতেছে। দেখেন বাইন্যান্স ল্যাব কিছু প্রজেক্টকে মেনশন করে দিয়েছে, এর মধ্যে blumcrypto আছে। এখানে আমাদের সিম্পল কাজ, লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করে এখানে হচ্ছে 8 ঘন্টা পর পর গিয়ে জাস্ট ক্লেম করবেন, ঠিক আছে। এই যে স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। 8 ঘন্টা পরে এসে দেখবেন আপনার এই মাইনিংটা স্টপ হয়ে গেছে এবং আপনার যে মাইনিংয়ের টোকেনটা এটা এখানে ক্লেম করতে বলতেছে, সিম্পলি ক্লেম করে নেবেন 8 ঘন্টা পর পর, ঠিক আছে। তো blumcrypto গেলে এরপর আসতেছে memefi। মেমোফাইয়ের বিষয়ে নতুন করে কিছু বলার নাই, বিগ একটা প্রজেক্ট, ঠিক আছে। এখানে লিনিয়া, সরাসরি লিনিয়া তাদেরকে সাপোর্ট করতেছে, notcoin সাপোর্ট করতেছে, আরও অনেক ব্যাকএন্ড আছে এদেরকে। মানে নাটকয়েনের পরে যদি আপনার এই যে ট্যাপ ট্যাপ করার কিছু প্রজেক্ট সবচেয়ে ভালো প্রজেক্ট যদি থাকে সেটা হইতেছে আপনার এই যে memefi, ঠিক আছে। আপনার hotcoin এগুলো তো ট্যাপ ট্যাপ করে আর্নিং না, এগুলো মাইনিং সিস্টেম, কিন্তু আপনার ট্যাপ ট্যাপ করে আর্নিংয়ের যদি কোনো প্রজেক্ট থাকে সেটা হইতেছে memefi। সিম্পলি আপনারা এটা হচ্ছে ওপেন করবেন, এখানে আপনার একদম সেফ নাটকয়েনের মতন আর্নিং সিস্টেম। স্টার্ট প্লেয়িংয়ে ক্লিক করলে আপনি এই যে এখানে হচ্ছে ট্যাপ ট্যাপ করে এভাবে কিন্তু আর্নিং করতে পারবেন। আর এখানে অটো বুস্ট আছে, এই যে বুস্টে যাবেন, বুস্টে গিয়ে এই যে অটো বোর্ড যেটা আছে ট্যাপ বোর্ড, এটা সিম্পলি ক্লিক করে নেবেন। এটা আপনার এই যে 21,000 করে টোকেন মাইনিং করে টোকেনটা এখান থেকে ক্লেম করে নিলাম আমি, ঠিক আছে। টোকেন করে ক্লেম করে নিয়ে বোর্ডটা আবার অ্যাক্টিভ করে দিলাম, আবার কিন্তু আমার মাইনিংটা এখানে স্টার্ট হয়ে গেল। এখানে আপনার ট্যাপ ট্যাপ করে আর্নিং না করলেও কিন্তু চলবে, ঠিক আছে।
তারপর আসতেছে tapswap। এখন এই tapswap-এর কমিউনিটিটা অনেক বড়, ঠিক আছে। যদিও এটা notcoin-এর কপি, এটার অতটা ভালো ব্যাকএন্ড নাই, তবে এইটা হইতেছে আপনার সোলানা নেটওয়ার্কের প্রজেক্ট। এখানে সোলানা তাদেরকে সাপোর্ট করতেছে এবং ফার্স্ট টাইম সোলানা নেটওয়ার্ক এরকম প্রজেক্ট লঞ্চ করেছে, মানে ট্যাপ ট্যাপ প্রজেক্ট টেলিগ্রামের মধ্যে সোলানা নেটওয়ার্কে এটাই প্রথম। তো অবশ্যই কিন্তু আপনারা tapswap-এ কাজ করবেন, এখান থেকে কিন্তু কিছু একটা পাওয়ার চান্স আছে, অবশ্যই চান্স আছে, কারণ ফার্স্ট টাইম সোলানা নেটওয়ার্কে আসছে না, ঠিক আছে। এবং কমিউনিটিটা অনেক বড় হয়ে গেছে এদের। তো এখানে অবশ্যই কাজ করবেন, notcoin-এর মতন দেখানোর কিছু নাই, সিম্পলি এটা আপনারাই পারবেন। এবং আসছে yescoin। তারপরে yescoin কিন্তু দুইটা আছে, একটা আছে আপনার হচ্ছে সাদা yescoin, একটা আছে হলুদ। সাদাটাই কাজ করবেন না, ওইটা কিন্তু ফেক, ওইটা এই যে notcoin-এর পেমেন্ট দেওয়ার পর এদের দেখা দেখি আসছে, এইটা আপনারা এটাতে কাজ করবেন। এটা একটা ইউনিক প্রজেক্ট, এখানে এই যে সোয়াপ করলে কিন্তু আর্নিং হয়, ঠিক আছে। আপনার বাকিগুলো notcoin, তারপরে অন্য যে প্রজেক্টগুলো আছে ট্যাপ ট্যাপ করতে হয় কিংবা কয়েক ঘন্টা পর পর গিয়ে ক্লেম করতে হয়, কিন্তু এটা আপনার স্ক্রিনের উপর সোয়াপ করতে হয় এরকম করে। তো এটা কিন্তু একটা ইউনিক প্রজেক্ট, অবশ্যই এখানে কাজ করবেন। এবং দেখলাম কিছুদিন যাবৎ বাইন্যান্স তাদেরকে নিয়ে খুবই পোস্ট করতেছে, এখন দেখা যাক এখান থেকে ভালো কিছু পাই কিনা, অবশ্যই পাওয়ার চান্স আছে। আজকে দেখলাম টোন নেটওয়ার্ক তাদেরকে নিয়ে পোস্ট করছে এবং টোন তাদেরকে সাপোর্ট করতেছে। যেহেতু আস্তে আস্তে ভালো ভালো ব্যাকএন্ড এদের হইতেছে, কিছু পাওয়ার অবশ্যই চান্স আছে এখান থেকে। এখানে কিন্তু আজকে থেকে আপনারা অ্যাক্টিভলি কাজ করবেন, ঠিক আছে। এবং সর্বশেষ যে প্রজেক্টটা আসতেছে এটা হইতেছে chain game. Chain game নিয়ে কিন্তু এই যে আমি ভিডিও দিয়ে দিচ্ছি এখানে কিভাবে বেশি আর্নিং করবেন। আর এই প্রজেক্টটা একটু ডিফারেন্ট মতন ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হয় notcoin-এর মতন, কিন্তু এই প্রজেক্টটা আপনার হচ্ছে 25 তারিখে এন্ড হয়ে যাবে। আজকে কয় তারিখ? আজকে দেখেন আপনার 19 তারিখ, মে মাসের 25 তারিখে অফারটা এন্ড হয়ে যাবে। অল্প কয়েকদিন সময় আছে, এর মধ্যে যা করার করতে হবে। এবং এই প্রজেক্টকে সাপোর্ট করতেছে ওকেএক্স। ওকেএক্স প্রতিদিন তাদেরকে নিয়ে পোস্ট করে একটা করে, ঠিক আছে। প্রথম থেকে একদম প্রজেক্ট যখন লঞ্চ করে তখন প্রথম থেকেই কিন্তু ওকেএক্স এদেরকে সাপোর্ট করতেছে। যেহেতু প্রথম থেকে সাপোর্ট করতেছে কিছু না কিছু অবশ্যই আছে, নইলে কিন্তু ওকেএক্স হুদায় এদেরকে সাপোর্ট করতো না। এবং কিছুদিনের মধ্যে এন্ড হয়ে যাবে। এবং এখানে আর্নিংটা খুবই কম। এখানে বুস্ট অপশনে গেলে আপনি সিম্পল কয়েকটা অপশন পাবেন বুস্ট করার জন্য। মাইনিং স্পিড খুবই স্লো, 24 ঘন্টায় একবার আপনার স্টোরেজটা ফুল হয়, ঠিক আছে। তো এখানে আপনার একটু কষ্ট করে আর্নিং করতে হবে, অটো ক্লিকার লাগাই দেবেন, অটো ক্লিকার দিয়ে আর্নিংটা করবেন। তো মোটামুটি এই প্রজেক্টগুলোকে আমি লিস্টে রাখছি, ঠিক আছে। এইগুলোতে সবগুলোতে যদি কাজ করেন notcoin-এ যা পেমেন্ট পাচ্ছেন তার থেকে 3 গুণ পেমেন্ট পেয়ে যাবেন সবগুলো প্রজেক্ট মিলাই, ঠিক আছে। আর একটা hotcoin-এ আপনার মানে সবগুলো প্রজেক্টের পেমেন্ট একা দেওয়ার মানে কেন ক্ষমতা রাখে, ঠিক আছে। তো hotcoin-টা ভুলেও মিস করবেন না। আর wave wallet এটা কিন্তু instant, blumcrypto Binance lab support করতেছে, memefi এটা হইতেছে আপনার লিনিয়া নেটওয়ার্কের 100% পেমেন্ট দিবে। tapswap কমিউনিটি অনেক কিন্তু বড় সোলানা নেটওয়ার্কের, অবশ্যই কাজ করবেন। yescoin-ও কাজ করবেন, কারণ বাইন্যান্স ল্যাব পোস্ট করতেছে তাদের নিয়ে, সাপোর্টার কিন্তু আস্তে আস্তে অ্যাড হইতেছে। আর চেইন গেমের কথা তো বললামই, অবশ্যই প্রজেক্টগুলোতে কাজ করবেন। নতুন যদি আরও প্রজেক্ট অ্যাড হয় এখানে, আরও ভালো ভালো ভেরিফাইড প্রজেক্ট অ্যাড হয়, আমি এখানে অ্যাড করে দিব টেলিগ্রামের মধ্যে, অবশ্যই এগুলো আপডেট আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, অবশ্যই কাজ করবেন। পেমেন্টের সময় আবার দেখা হবে।